হামাসের আক্রমণ থেকে বাঁচতে নিরীহ ফিলিস্তিনিদের মানব ঢাল হিসেবে ব্যবহার করছে ইসরায়েলের সেনারা। ফিলিস্তিনিদের জিম্মি করে বিভিন্ন টানেল ও ভবনে ঢুকতে তারা বাধ্য করে। গাজায় উনিশ মাস ধরে চলমান ইসরায়েলি আগ্রাসনে বর্বরতার সাক্ষী হয়েছেন বহু নিরস্ত্র ফিলিস্তিনি। বার্তা সংস্থা এপির প্রতিবেদনে তুলে ধরা হয়েছে ইসরায়েলি বাহিনীর এই ভয়াবহতা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এ দৃশ্য গেল বছরের। সামরিক অভিযান চালানোর সময় এভাবেই এক নিরস্ত্র ফিলিস্তিনিকে মানবঢাল হিসেবে ব্যবহার করে ইসরায়েলি সেনারা। ভয়াবহ ওই ঘটনা নিয়ে তোলপাড় ওঠে বিশ্বজুড়েই। গেল উনিশ মাস ধরে গাজায় চলছে ইসরায়েলি তাণ্ডব এবং বর্বরতা। অভিযানের সময় নিরস্ত্র ফিলিস্তিনিদের মানবঢাল হিসেবে ব্যবহার করা নিয়মিত ঘটনায় পরিণত করেছে ইসরায়েলি বাহিনী। সম্প্রতি এই ইস্যুতে বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে বার্তা সংস্থা এপি, যাতে তুলে ধরা হয়েছে ইসরায়েলি এই অমানবিকতা। প্রতিবেদনে আবু হামদান নামের এক ফিলিস্তিনির কথা তুলে ধরে এপি। ভুক্তভোগী জানান, ইসরায়েলি সেনাদের পোশাক পরিয়ে তাকে পাঠানো হতো বিভিন্ন স্থানে, যাতে হামাস সদস্যরা তাকে আইডিএফ সেনা ভেবে ভুল করে গুলি করতে পারে। এক্ষেত্রে সহজেই বোঝা যেত হামাস সদস্যদের অবস্থান। এপি জানায়, অনেক সময় মানবঢাল হিসেবে ব্যবহৃত ব্যক্তির শরীরে সেট করা থাকত ক্যামেরা, যার মাধ্যমে ইসরায়েলি কমান্ড সেন্টার থেকে সরাসরি পর্যবেক্ষণ করা হতো হামলার দৃশ্য। প্রতিবেদনে আরও বলা হয়, ফিলিস্তিনিদের মানবঢাল হিসেবে ব্যবহারের এই পদ্ধতির নাম মস্কুইটো প্রোটোকল। কখনো কখনো বন্দি ফিলিস্তিনিদের আট ঘন্টার বেশি হাঁটানো হতো। কোনো কোনো দিন অভিযানে ছয় জন পর্যন্ত মানবঢাল ব্যবহার করত ইসরায়েলিরা। আন্তর্জাতিক আইনে সামরিক অভিযানে মানবঢাল ব্যবহার করা কঠোরভাবে নিষিদ্ধ। নিরীহ ফিলিস্তিনিদের মানবঢাল হিসেবে ব্যবহারের এসব অভিযোগ তদন্ত করা হচ্ছে জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। Pranpratim Kundu, Jamuna news.